হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নূর কালেকশনের পক্ষ থেকে আবার একটি ভিডিও নিয়ে আমরা আপনাদের মাঝে এসেছি। আর আজকের প্রোডাক্ট খুব সংক্ষিপ্ত ভিডিও ইনশাল্লাহ থাকবে। প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের যারা হেজাব ব্যবহার করেন, তো হেজাবের অনেকগুলা কোয়ালিটি এবং তার পাশাপাশি ওয়ান পিস, যেটাকে টপস বলা হয়, ওয়ান পিসগুলো আছে এবং কিছু ইমিটেশনের জিনিসগুলো আছে, বাচ্চাদেরও কিছু ইমিটেশন আছে, বড়দেরও আছে। তো আপনাদের কাছে অনুরোধ করব আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো ভালো কোয়ালিটি আমাদের আপনাদের মাঝে আমরা উপস্থাপন করব। তো সর্বপ্রথম একটা অনেক সুন্দর হেজাব আপনারা দেখতে পাচ্ছেন, খুবই হালকা একটা অনেক সুন্দর কাপড়ের, এটা ফুল স্টোনের কাজ করা, খুব একটা একটা সুন্দর একটা হেজাব, যেটা আপনারা অনেকগুলা ফাংশনে এটা পরে যেতে পারেন, অনেকগুলো পার্টিতে যেতে পারেন, বিয়েতে অংশগ্রহণ করতে পারেন এই হেজাবটা পরে। খুব সুন্দর একটা স্টোনের, লাইভ দেখলে আপনারা বুঝবেন। তো যারা নিতে চান, আমি সব সময় বলে থাকি যে আমাদের ভিডিও যারা দেখেন এবং কোনো কিছু যদি পছন্দ হয়, অবশ্যই এভাবে আমরা যখন কাপড়গুলো দেখাই, মনে করেন এই হেজাবটা দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেয়া থাকে অথবা মেসেঞ্জারে অথবা ইনবক্সে আপনারা পাঠায় দিবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদেরকে রেট বলে দিব। খুব হালকা একটি শিপন জর্জেট, এটা শিপন জর্জেটের রাইন স্টোন, খুব সুন্দর একটা হেজাব, আশা করি অনেক পছন্দ আসবে আপনাদের। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার কালার আছে আরো, আরেকটি কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি, ডিপ অ্যাশ কালার, খুব সুন্দর একটি স্টোন দেয়া, আর দেখতে পাচ্ছেন কালার খুব সুন্দর, সম্পূর্ণ স্টোনের কাজ করা। আপনারা পার্টিতে এগুলো ব্যবহার করতে পারেন, পার্টি ফাংশনে, বিয়ের ফাংশনে। তো এটা হলো। তারপর এটার আরেকটা কালার আছে, এই কালারটা, কালারটা অনেক সুন্দর, আপনাদেরকে খুলেই দেখা দেখা দিচ্ছি।
এই হলো কালার, আর পুরো বডিতে স্টোন দেওয়া আছে। অনেক সুন্দর একটা হিজাব আপনারা দেখতে পাচ্ছেন। খুব সফট কাপড়, খুব হালকা কাপড়, পরলে মনেই হবে না যে আপনি হিজাব পরেছেন। আর হিজাবের কাজ করবে ইনশাল্লাহ। আর একটি কোয়ালিটি হিজাব এই কালারের, এটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্টোনের ডিজাইন করা, খুব সুন্দর। আর এই পাশে আবার খুব সুন্দরভাবে ডিজাইন করা, আর বড় একটি হিজাব। বেশ পার্টিগুলাতে আপনারা ব্যবহার করতে পারেন, বিয়েতে ব্যবহার করতে পারেন, কারো এঙ্গেজমেন্ট পার্টিতে ব্যবহার করতে পারেন, কোনো ফাংশনে গিয়ে ব্যবহার করতে পারেন। আরেকটা কালার, এটা মেরুন কালার, অনেক সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। সব স্টোনের কাজ করা, এখানে স্টোনের কাজ করা, সম্পূর্ণ স্টোন, অনেক সুন্দর কাজ করা। আর কাপড়গুলো এত সফট যে আপনারা হাতে নিয়েই বুঝতে পারবেন, অনেক সফট কাপড়, আপনারা ব্যবহার করলেই বুঝবেন, মনেই হবে না যে আপনাদের আপনারা হেজাব পরেছেন। তার পাশাপাশি আরেকটি কোয়ালিটি, এটাও খুব সফট কাপড়, এবং যারা এই ধরনের হেজাব পছন্দ করেন, এটার অনেকগুলা কালার আছে, আমাদের কাছ থেকে নিতে পারেন। খুব সুন্দর, খুব হালকা কাপড়, আর খুব সফট কাপড় এবং চিকমিক করা কাপড়, খুব ভালো কাপড়, আপনারা নিতে পারেন। এটার অনেকগুলা কালার আছে। আর মনে করেন যে আপনাদেরকে কোনো হেজাব পছন্দ হলো, আর এখানে আমাদের এখানে যে কালার গুলা দেখছেন তার থেকে আলাদা কোনো কালার যদি আপনাদেরকে দরকার হয়, তো অবশ্যই আমাদেরকে কমেন্টে বা মেসেজে বলবেন, আমরা কালার ম্যাচিং করে ম্যানেজ করে আপনাদের কাছে পাঠায় দেওয়ার চেষ্টা করব। অথবা আপনারা যদি চান আমাদের সাথে আমাদের শোরুমে এসে আমাদের প্রোডাক্টগুলা দেখতে, তো অবশ্যই কাজিহাট পানি ট্যাঙ্কি, সৈয়দপুর কাজিহাট পানি ট্যাঙ্কি এর কাছে এসে আমাদেরকে একটি ফোন দিবেন, আপনাদেরকে রিসিভ করে আমরা আমাদের শোরুমে নিয়ে আসব। এবং অনেকগুলা প্রোডাক্ট যেটা ইতিমধ্যে আরো দুটি ভিডিওতে দেখানো হয়েছে, কাপড়গুলা, বেগ, বেগের অনেকগুলা কোয়ালিটি যা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলো ব্যাগ আছে, তো আপনাদেরকে দেখানো হয়েছে। এটা হচ্ছে একটা দোপাট্টা, এই দোপাট্টা আপনারা হেজাব এর মতো ইউজ করতে পারেন, অথবা কোনো কাপড়ের সাথে ম্যাচিং করেও দোপাট্টা আপনারা ব্যবহার করতে পারেন। খুব সুন্দর এটা কাজ করা, সুতার কাজ করা, খুব সুন্দর দেখাচ্ছে। আর ওয়েটলেস জর্জেটের কাপড়, খুব হালকা কাপড়, গরমে মনে হবে না যে আপনি হেজাব পরে আছেন বা দোপাট্টা পরে আছেন, খুবই হালকা কাপড়। এই ধরনের আরো বড় হেজাব, দোপাট্টার মতো এই বড় হেজাব, আপনারা এটা এটাও নিতে পারেন। হয়তো আপনারা মনে করছেন যে শুধু দেখাচ্ছি, রেট বলা হচ্ছে না। অবশ্যই আমাদের নিয়ম হচ্ছে আপনারা ভিডিও দেখবেন, যেগুলা কাপড় যেগুলা প্রোডাক্ট আপনাদেরকে পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে পাঠিয়ে দিবেন, আমরা ইনবক্সে আপনাদেরকে রেট বলে দিব। আর খুব সাশ্রয়ী রেটে, এটা না যে অতিরিক্ত রেট আপনাদের কাছ থেকে চাওয়া হবে না, খুবই সাশ্রয়ী রেটে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব বাজার থেকে কিছু কম দামে আপনাদেরকে আমরা দিতে পারি। আরেকটি কালার, এটা ব্ল্যাক কালারের, খুব সুন্দর গুলা হেজাব, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি কোয়ালিটি হিজাবের, সেটা হচ্ছে খুব সুন্দর একটি কাপড়, খুবই হালকা কাপড় এবং সেক সিকোয়েন্স দেওয়া আছে। এটা খুব সুন্দর করে, খুব সুন্দর লাগবে যারা পরবেন ইনশাআল্লাহ। খুব হালকা কাপড়, গরমের জন্য খুব ভালো। এটার আরো কালার আছে, এই কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে, গোলাপি কালার আছে। আপনারা আপনাদেরকে যেটা পছন্দ হবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। সাথে আজকে দেখাচ্ছি টু পিস, এটা হচ্ছে টু পিস। যারা টু পিস নিতে চাচ্ছেন, ইতিমধ্যে অনেকেই আমাদেরকে বলেছিলেন টু পিসের জন্য, তাদের জন্য, এবং যারা আমাদেরকে নতুন দেখতেছেন তাদের জন্য টু পিস। খুব সুন্দর একটা কাজ করা গলার সামনে, আর খুব সুন্দর একটি কালার, কাপড়ও খুব সফট কাপড় টু পিসের। আর এটা হচ্ছে প্যান্ট, এই প্যান্টের নিচে এখানে কাজ করা আছে। তো আপনারা এটা যদি টু টু পিস টপ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমরা রেট বলে দিব। পছন্দ হলে আপনাদের কাছে পাঠিয়ে দিব, অথবা আপনারা আসে আমাদের অ্যাড্রেসে এসে নিয়ে যেতে পারেন। আরেকটি টু পিস, এটাও খুব সুন্দর কালারের, সামনে সুতার কাজ করা এবং সুতার কাজ করা এবং প্রিন্ট করা, খুব একেবারে পিওর সুতি কাপড় নিতে পারেন। প্যান্ট একটা, এটা হলো টু পিস, আপনারা আমাদের কাছ থেকে এগুলা কালেক্ট করতে পারবেন। আর একটি টু পিস, খুব রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। আপনারা আমাদেরকে নক করবেন, ইনশাল্লাহ খুব রিজনেবল প্রাইসে পাবেন। খুব সুন্দর একটা কাজ করা, গলাতেও কাজ, অল বডিতে কাজ করাও আছে, দেখতে পাচ্ছেন। সাথে প্যান্ট ম্যাচিং করা এবং নিচে এখানে কাজ করা আছে। টু পিস আপনারা নিতে পারেন। অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে এগুলা কালেক্ট করতে পারেন। আরেকটি টু পিস সিকোয়েন্স এর কাজ করা, গলাতে সুন্দর একটা কাজ করা এবং অল বডিতে সিকোয়েন্সের কাজ করা এবং নিচে আবার বর্ডারে বর্ডারে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা টার্সেলের মতো কাজ করা আছে বর্ডারে। তো আপনারা এটাও কালেক্ট করতে পারেন আমাদের কাছে ইনশাল্লাহ। সাথে পাচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে এখানে কাজ করা আছে। তো এটা গেল। পাশে এখন আরো আছে আমাদের কাছে ইমিটেশন। এটা খুব সুন্দর একটা ব্রেসলেট ঘড়ি, অনেক ধরনের কালার এটা আপনারা পেয়ে যাবেন। আর যে কোনো হাতে এটা অ্যাডজাস্ট হবে, কোনো ঝামেলা নাই, যে কোনো হাতে অ্যাডজাস্ট হবে। আপনারা দেখতে পাচ্ছেন স্টোন দেয়া, স্টোন দেয়া, দুই পাশে স্টোন দেয়া এবং ঘড়ির চারপাশে রাউন্ড ভাবে স্টোন দেয়া, স্টোনে বসানো আছে। তো এই ধরনের আরো ডিজাইন আছে আমাদের কাছে, অনেকগুলা ডিজাইন আছে। সব ডিজাইন গুলো একসাথে দেখালে হয়তো ভিডিওটা বড় হয়ে যাবে। অন্যান্য ডিজাইন গুলা আবার এটা হচ্ছে বাচ্চাদের জন্য একটা ব্রেসলেট, খুব সুন্দর ব্রেসলেট। এটাতে কিন্তু ঘড়ি নেই, তো বাচ্চাদের জন্য এটা মানে এখানে হাতে পড়বে, এটা আঙ্গুলে পরা যাবে, মাঝ আঙ্গুলে পরা যাবে এবং এটা এভাবে সুন্দর দেখাবে। তো যারা নিতে চান আমাদের কাছে এটা আছে, অনেকগুলা কোয়ালিটি আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে পাঠায় দিতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে দামগুলা বলে দেওয়া হবে। ঘড়ি আছে আমাদের কাছে, লেডিস ঘড়ি, খুব সুন্দর সুন্দর ঘড়ি। ঘড়ি এটা হচ্ছে সিলভার কালারের ঘড়ি, এটা গোল্ডেন। একটা খুলে দেখাই, অনেক সুন্দর ঘড়ি, নিকেল উঠবে না এবং খুব সুন্দর একটি ঘড়ি, মাঝখানে সাইডে স্টোন বসানো, খুব সুন্দর। আপনারা নিজের জন্য নিতে পারেন, কাউকে গিফট করার জন্য নিতে পারেন। তার পাশাপাশি এখানে রয়েছে কানের দুল, তারপর বোরকা ক্লিপ, ব্রোচ, এটা কানের দুল, কানের দুল। তো অনেকগুলা জিনিস আছে এখানে ইমিটেশনের, আংটি আছে, এই আংটিগুলা নিতে পারেন।
এটা ব্রোচের মতো, এগুলো নিতে পারেন। তারপর এটা হলো কাটা ক্লিপের মতো, কাটা ক্লিপই বলে, আপনারা এটাও নিতে পারেন। তারপর বেল্ট আছে, এই বেল্ট গুলা নিতে পারেন যদি আপনাদের দরকার হয়। এই কাটা ক্লিপ গুলাও নিতে পারেন। ইমিটেশনের অনেকগুলা জিনিস আছে, ছোট ছোট এই যে স্টোন বসানো কাটা ক্লিপ গুলা, স্টোন বসানো কাটা ক্লিপ গুলা আমাদের কাছে আছে, আপনারা নিতে পারেন। এখানে বাচ্চাদের জন্য, বড়দের জন্য ব্রেসলেট, আবার অনেক সুন্দর একটা স্টোনের মতো, স্টোনে বলে খুব সুন্দর একটা, এটাও নিতে পারেন। এগুলো সব ইমিটেশন। হাতের চুড়ি, এগুলোও নিতে পারেন। বাচ্চাদের জন্য এটা হেয়ার ব্যান্ড, এটাও নিতে পারেন। এগুলো ক্লিপ, কাটা ক্লিপ, এই বাচ্চাদের জন্য ছোট ছোট ক্লিপ। ইমিটেশনের অনেকগুলা জিনিস আছে। এবং শেষের দিকে খুব সুন্দর একটি গলার হার আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একেবারে গলায় ফিক্স হয়ে যাবে, বসে যাবে। আর স্টোন বসানো, এমন ভাবে বসানো হয়েছে যেটা খুলবে না, তাই আপনাদেরকে দেখানো হচ্ছে। আপনারা অবশ্যই এটা দেখে শুনে আমাদের কাছ থেকে নিতে পারেন। আজকে এই পর্যন্ত আমাদের ভিডিও। আগামীতে আরো অনেকগুলা প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছে বিদায় নিলাম। আমাদের নূর কালেকশনের সাথে সম্পৃক্ত থাকেন এবং যেগুলা জিনিস পছন্দ হয়েছে বা দাম জানতে চান, স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা রেট বলে দিব ইনশাল্লাহ। আপনারা আমাদের লোকেশনে এসে জিনিসগুলা দেখেন, কাপড়গুলা, ইমিটেশন। আর আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমাদের কাছে কিছু ন্যাচারাল জিনিসগুলো, যেমন সাবান, শ্যাম্পু, মাথায় চুলে ব্যবহার করা অয়েল, অনেকগুলা জিনিস ন্যাচারাল যেটা অর্গানিক তৈরি করা, সেগুলার ভিডিও নিয়ে আমরা আসছি ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমরা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।